দ্বিজাতি তত্ত্বের উপর ভিত্তি করে পাক ভারত উপমহাদেশ উনিশশো সাতচল্লিশ সালে বিভক্ত হয়েছে। এই বিভক্তির উপর অনেক বই আছে। ভারতবর্ষের ইতিহাসগুলো পড়লে আপনি যথেষ্ট রকম জ্ঞান আহরণ করতে পারবেন। সবচেয়ে মজার ব্যাপার হয়েছে, তৎকালীন কংগ্রেসের সাধারণ সম্পাদক মাওলানা আবুল কালাম আজাদ, তার লেখা বই ভারত যখন স্বাধীন হলো, বইটি আপনারা ইচ্ছে করলে পড়তে পারেন। এই বইতে অনেক কিছু, অনেক অন্ধকার, অনেক আলোর কথা এই বইয়ের ভিতরে বিব্রত আছে। ভারতে মুসলমানদের উপর অত্যাচারও কিভাবে শুরু হলো এই বইয়ের ভিতরে সম্পূর্ণভাবে বিব্রত করা আছে। আজকের বিষয় হচ্ছে ভারতে মুসলমানদের উপর অস্বাভাবিক অত্যাচার। ভারতে মুসলমানদের উপর অত্যাচার এটা নতুন নয়, এটা শুরু হয়েছে হিন্দুত্ববাদী নাথুরাম গডস থেকে। নাথুরাম গডস মহাত্মা গান্ধীকে এই মুসলমানদের দাঙ্গা থামাতে যেই মহাত্মা গান্ধী হত্যা হন। গুজরাটে নরেন্দ্র মোদী যখন চিফ মিনিস্টার ছিলেন তখন মুসলমানদেরকে হত্যা করেছে বেমালুমভাবে। মোদী গভর্নমেন্ট একটি আইন পাশ করেছে, আইনটি হচ্ছে ওয়াকফ আইন। এই ওয়াকফ আইনটি সংশোধন করে মুসলমানদের জায়গা জমির, মসজিদ মাদ্রাসা জায়গা জমি সব দখল করে নিচ্ছে। বোরকা পরে রাস্তায় চলতে পারতেছে না মুসলিমরা, নামাজ পড়তে পারতেছে না। পুলিশ সেখানে নামাজরত অবস্থায় মুসল্লিদের গায়ে লাথি মারছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে এই যে ভারত যে কার্যকলাপ বর্তমানে করতেছে আমাদের মুসলমানদের উপরে, যা পৃথিবীর ইতিহাসে খুবই ন্যাক্কারজনক। মুসলমানদেরকে যেভাবে তারা অত্যাচার করতেছে, নিপীড়ন করতেছে, আমাদের আমরা যেহেতু বাংলাদেশ ছোট একটা দেশ, আমরা বেশি কিছু করতে পারবো না।